Hi friend, welcome to Teeya Vlog. অনেক দিন পর বড় ব্লগে <laughs> আবার আমরা এসেছি। এখন তো যেহেতু পুজোর বড় বড় ব্লগগুলো রয়েছে তো সেগুলোই দেব। এটা হচ্ছে ষষ্ঠীর দিন, সেদিনকে ছিল তিয়ার বার্থডে। তো সেই দিনই আমরা সন্ধেবেলা কেক ফেক কেটে আমরা বেরিয়ে পড়েছিলাম দমদম পার্কের দিকে। ওখানে 4-5টা ঠাকুর হয় ভালো ভালো, তো সেগুলোই দেখবো বলে বেরিয়ে পড়েছি। যেহেতু বাইক নিয়ে গেছিলাম তো দমদম পার্ক দিয়ে ঢুকতে দিচ্ছিল না, আমরা কেষ্টপুর দিয়ে ঢুকেছি। তো কেষ্টপুরে ঢোকার ওখানেই একটা ভালো ঠাকুর ছিল, তো আমাদের কাছে পাসও ছিল, তো আমরা তাড়াতাড়ি ঢুকে যাচ্ছিলাম ভিআইপি পাস দিয়ে। এই দেখো প্যান্ডেলের এটা ভেতরটা খুব সুন্দর করেছে, এগুলো রড দিয়ে করেছে, আর এইদিকে মনে হয় বাঁশ টাস দিয়ে করেছে। কনসেপ্ট অতটা জানি না। দেখো প্রতিমাটা কত সুন্দর করেছে ওরা, আমার তো খুব ভালো লেগেছে। এটাই বলতে পারো ফার্স্ট প্যান্ডেল হোপিং আমাদের, মানে ষষ্ঠীর দিন থেকেই আমরা শুরু করেছি। দেখো কি সুন্দর ফার্স্ট ঠাকুর দেখা হয়ে গেল। এরপরে আমরা যাচ্ছি সেকেন্ড ঠাকুরের উদ্দেশ্যে। সেটা যেতে গেলে আবার আমাদের দমদম পার্কেই যেতে হবে। এ দেখো আমরা এখন ঢুকছি দমদম পার্ক তরুণ দল। এইটার তোমার থিম ছিল হচ্ছে ছাপ, মানে কি বলে বিভিন্ন রকমের ছাপ দিয়ে মানে এটা সাজিয়েছে। তোমরা দেখলে বুঝতে পারবে, আমি অতটা হয়তো বোঝাতে পারছি না, তবে খুবই সুন্দর করেছে। দেখো এইটা হচ্ছে মণ্ডপের ভেতরটা কতটা সুন্দর, মানে হয় না ছাঁচগুলো, মিষ্টির ছাঁচ, তারপরে পিঠের ছাঁচ, সেরকম টাইপের। এই দেখো এগুলো হচ্ছে সন্দেশের এই ছাঁচগুলো এরকম টাইপের, তো সেইভাবেই একটা ওদের থিম, ভালোই লেগেছে আমাদের। এ দেখো এখানেও আমরা ভিআইপি পাসে ঢুকছি। সব জায়গায় ভিআইপি পাস ছিল বলেই আমরা একটু সন্ধেবেলাতেই বেরিয়েছিলাম। আর সন্ধেবেলায় ঠাকুর দেখার একটা মজা কি, যে লাইটগুলো জ্বলবে, লাইটিংগুলো দেখতে ভালো লাগবে। তো ভিড়টাও থাকে, যেহেতু পাস ছিল বলে আমাদের অতটা সমস্যা হয়নি। এ দেখো মোটামুটি ভিড় ছিল। এটা দেখো মা দুর্গার বড় পায়ের ছাপ, কতটা সুন্দর। এই প্যান্ডেলের ঠাকুরগুলো আমরা আগে প্রায় 4-5 বছর আগে দেখতাম, করোনা হওয়ার পর থেকে আর বেরোয়নি। আবার আমরা বেরিয়েছি এদিকে, মানে দমদম পার্কের দিকে এসেছি অনেক দিন পর। সেই আগের কথা মনে পড়ে যাচ্ছে, আমরা আগে কত কত ঠাকুর দেখতাম। দেখো এই দেখো ফাইনালি ঠাকুর দেখতে পেলাম। এটাও ছাঁচের করা, যেহেতু থিম ওদের ছাঁচ, খুব সুন্দর হয়েছে। ওখান থেকে বেরিয়েই ওর পাশেই ছিল ভারত চক্র, তো সেখানেও আবার ঢুকে পড়লাম, আবার সেই ভিআইপি পাসে আমরা তাড়াতাড়ি ঢুকে পড়ছি। দেখেছো ভিড়, ভিআইপি পাসেরও খুব ভিড় ছিল। এই দেখো বাঁ দিকটা হচ্ছে ওদের জেনারেল লাইন, আর নিচের দিকটা ছিল ওদের ভিআইপি পাসের লাইন।
এই লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল না, লাইন আমাদের চলছিল। ও বলতে ভুলে গেছি, তো আমরা গেছিলাম আমি, তিয়া, তিয়ার বাবা, তিয়ার পিসি আর তিয়ার পিসা। তিয়া সারা প্যান্ডেল পিসার কোলে কোলেই ঠাকুর দেখেছে, যেহেতু ওর বাবা একটু ভিডিও করছিল তাই জন্য পিসার কোলেই উঠে পড়েছে ঠাকুর দেখার জন্য। দেখো ভেতরটা কত সুন্দর। এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো না ঘুরছে, তোমরা খালি চোখে যারা দেখেছো তারা জানো এগুলো কিন্তু খালি চোখে মনেই হবে না যে এগুলো মোশানে আছে। একমাত্র ফোনে, মানে যাদের ধরো আইফোনেই একমাত্র এগুলোকে দেখা যাচ্ছে, এগুলো একদম এত মোশানে রয়েছে, খালি চোখে কিচ্ছু বুঝতে পারবে না। এদের থিম ছিল অরা, দারুণ লেগেছে কনসেপ্টটা, মানে তোমার প্রতিমাটাও খুব সুন্দর করেছে। দেখো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে। এ দেখো মহাদেব বসে আছে, মহাদেবের অপোজিটেই মা দুর্গা। কি দারুণ লেগেছে আমার, মানে সেদিনকে আমরা এই মানে এটা নিয়ে আমাদের তিনটে হচ্ছে, তো এই ঠাকুরটাই আমার বেস্ট লেগেছে। দেখো কি সুন্দর লাগছে মা দুর্গাকে, অপূর্ব সুন্দর এখন থিম করে, তো খুবই ভালো লাগে। দেখো কি সুন্দর ওপর দিয়ে পুরো রশ্মি পড়েছে মায়ের ওপর, কতটা সুন্দর কনসেপ্ট, খুব ভালো লেগেছে। এই দেখো, তারপরেই আমরা চলে গেছিলাম, এটা হচ্ছে তরুণ সংঘ। মানে এই দমদম পার্কে পরপর তিনখানা পুজো হয়, তিনখানাই বেশ ভালোই করে। আর এটার থিম বুঝতে পারছো, ব্যোমকেশ বক্সী। ব্যোমকেশ বক্সীর বিভিন্ন কেস সলভের যেই সিনেমাগুলো, ওইগুলো থিমকে কেন্দ্র করেই এটা করার হয়েছে। খুবই ভালো লেগেছে, বেশ ইন্টারেস্টিং একটা প্যান্ডেল এটা। এইখানের বেশিরভাগ প্যান্ডেলগুলো করে যে একদম তোমার মানে এর ওপরগুলো একদম খোলা খোলাই হয়। এ দেখো কি সুন্দর একটা ঘড়ি, কি ভালো লাগছিল। আর এখানে একটু ভিড়টাও হয়েছিল, এখানে ভিআইপি পাসেরও আর নর্মাল লাইনকে লাস্টে মিলিয়ে দেয়, তো তাই জন্য এতটা ভিড় হয়ে গেছিল, পুরো চাপাচাপি। আর যারা ফটো করে ভিডিও করে না, তারা একটুও নড়তে চায় না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে, ঠেলাঠেলি গুতোগুতি। এই জায়গাটাই একটু বেশি একটু সাফোকেশন হয়ে গেছিলো। দেখো কনসেপ্টটা এত সুন্দর করেছে, খুব ভালো লেগেছে। দেখো চারিদিকে ব্যোমকেশের কিছু না কিছু কথা লেখা, তারপর তাদের ছবি, বিভিন্ন সিনেমার ডায়লগগুলো লেখা রয়েছে। দেখো প্রত্যেকটা সিনেমার মানে মেন মেন ডায়লগগুলো, বিভিন্ন তাদের ক্যারেক্টারগুলো, এ দেখো সব কিছু রয়েছে এখানে। খুবই সুন্দর, মানে প্রত্যেকটাই মোটামুটি ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে বললাম দমদম পার্ক ভারত চক্র। এ দেখো প্রতিমাটা বেশি বড় করেনি, বেশ মানে খুবই ছোটোর মধ্যেই করেছিল, কিন্তু ভালোই, মানে যেরকম থিম সেরকম অনুযায়ী প্রতিমা করেছিল। প্রতিমা ছিল লেফট সাইডে, যেহেতু এত ভিড় আমাদের এগোতেও অনেক কষ্ট হচ্ছিল। তারপরে বললাম যে যারা ফটো বা ভিডিও তুলছে তারাও একটুও নড়ছে না। এই দেখো বাঁদিকেই প্রতিমাটা আছে। সেদিনকে মানে ষষ্ঠী পুজো হচ্ছিল, আরতি হচ্ছিল। এই যে ফাইনালি প্রতিমা দেখা গেছে। দেখো প্রতিমাটা ছোটোর মধ্যেই করেছিল, কিন্তু সুন্দর লাগছিল, মানে ওই কনসেপ্টেই। এবার হয়ে গেছে আমাদের আজকের মতন দেখা বলতে গেলে। এই চারটেই দেখলাম, চারটে দেখতে দেখতে অনেক রাতও হয়ে গেছিলো। যেহেতু একদিকে বাইক রেখে আমরা প্রায় সব হেঁটে হেঁটে দেখছি, ওইদিকে তো বাইক আর ঢুকতে দেয় না। আমরা সেই তরুণ দলে বাইক রেখে এই তিনটে ঠাকুর দেখলাম, আবার আমাদের ওইখানেই ফিরে যেতে হবে। তো এমনিতেই 10টা বাজে, তো আর দেখলে অনেকই রাত হয়ে যাবে, যেহেতু বাচ্চা আছে, তো তাই জন্য আমরা আর দেখব না, এটাই লাস্ট। তারপরে ভেবেছিলাম রেস্টুরেন্টে খাবো, কিন্তু যেহেতু পুজোর সময় বুঝতেই পারছো প্রত্যেকটা রেস্টুরেন্টে ভিড়, ওখানে খেতে গেলে আর 1 ঘন্টা দাঁড়াতে হবে, তারপরে খাওয়াতে টাইম লাগবে। তো আমরা ভাবলাম যে পার্সেল নিয়ে যে যার বাড়ি চলে গিয়ে খাওয়াটাই বেটার। তো এই দেখো, এটা একটা সিনেমা হল টাইপের বানিয়েছে, দেখো কি সুন্দর। এইদিকে একটা টিকিট কাউন্টার করেছে, দারুণ কনসেপ্ট। তো আজকের মতন আমাদের ষষ্ঠী ঠাকুর দেখা কমপ্লিট। তো সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।